আজকে রাতে কিন্তু দিল্লি এবং লখনৌর মধ্যে ম্যাচ রয়েছে সন্ধ্যে 7:30 থেকে। লখনৌতে হবে ম্যাচটা লাইভ, মানে অ্যাওয়ে ম্যাচ খেলবে দিল্লি ক্যাপিটালস আর হোম ম্যাচ খেলবে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌর কিন্তু পিচটা কিন্তু স্লো। এখানে দুটো ম্যাচ হয়েছিল, দুটো ম্যাচে আমরা দেখতে পেরেছিলাম একটা ম্যাচে পিচ স্লো ছিল, একটা ম্যাচে ব্যাটিং উইকেট ছিল। এবার যদি স্লো উইকেট করে সেক্ষেত্রে কিন্তু প্রথমে ব্যাট করাটাই সুবিধাজনক। এবার সেটা যে প্রথমে ব্যাটটা করতে পারবে তারই ভালো, আর যে চেস করবে তার সমস্যা। আর যদি ব্যাটিং উইকেট হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে চেস করাই উচিত লখনৌতে। তাও লখনৌর পিছে আমি মনে করি প্রথমে ব্যাট করে নেওয়াই ভালো, পরে চেস হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু তাও রিস্ক কেউ নেয়, প্রথমে ব্যাট করে নেওয়াই ভালো। আর লখনৌ এবং দিল্লির মধ্যে আইপিএলে তিনবার ম্যাচ হয়েছে, তিনবারই কিন্তু জিতেছে কিন্তু লখনৌ। দিল্লি কিন্তু একবারও জিততে পারেনি। দিল্লি এখন 0 বার, মানে খাতাই খুলতে পারেনি লখনৌর বিরুদ্ধে জিতে। লখনৌকে এখনও পর্যন্ত ম্যাচে হারাতে পারেনি, মানে কলকাতা নাইট রাইডার্সের মতো। কলকাতা নাইট রাইডার্সেরও তাই অবস্থা, মানে লখনৌ কখনো লখনৌকে হারাতে পারেনি। এই ম্যাচ চেষ্টা করবে লখনৌ জেতার এবং লখনৌই হয়তো জিতবে। লখনৌর পাল্লা ভারী রয়েছে, লখনৌ টিমটা আবার শক্তিশালী, ভালো খেলছে। দিল্লি মোটে একটা ম্যাচ জিতেছে, 4টে না 5টা ম্যাচ হেরে গেছে, মানে খুবই বাজে খেলছে দিল্লি ক্যাপিটাল। সেই জন্য চাইবে যে তারা এই ম্যাচটা জিততে, এই ম্যাচটা কি বাকি সবগুলো ম্যাচ জিততে তারা চাইবে। বোধহয় 4টে ম্যাচ হেরে গেছে আর একটা মনে হয় জিতেছে, মোট 5টা খেলেছে, 4টে হেরে গেছে। খুবই বাজে অবস্থায় রয়েছে কিন্তু দিল্লি ক্যাপিটালস। এখান থেকে দিল্লির ঘুরে দাঁড়ানো মুশকিল। আর দিল্লির বাজে খেলার পেছনে রয়েছে সঠিক ডিসিশান না নিতে পারা, তারপর সঠিক প্লেয়ারদের না সুযোগ দেওয়া, অ্যান্ডিচ নকিয়ার খারাপ পারফরমেন্স। অ্যান্ডিচ নকিয়ার খুবই জঘন্য পারফরমেন্স, প্রতি ম্যাচে লাস্ট ওভারে 20 রান করে দিয়ে দিচ্ছে, 20 রান 23 রান। আমি জানি না তাকে আবার খেলানো হবে নাকি আজকের ম্যাচে, কিন্তু তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় আমি অবাক হব না। তার পরিবর্তে অন্য কোনো বোলারকে নিয়ে, অন্য যে কি বোলার একটাকে নিয়েছে লিজার্ড উইলিয়ামস, লিজার্ড উইলিয়ামসকে নিতে পারে, তার সাথে হয়তো ঝাই রিচার্ডসন। তবে ঝাই রিচার্ডসনকে না খেলিয়ে আর তো অন্য কেউ নেইও, মানে যে পেসার ঝাই রিচার্ডসনের পরিবর্তে অন্য কোনো, অবশ্য হুট করে এরকম বাদ দেওয়া যায় না, একবার খেলালে তাকে খেলাতেই হয়, কিছু করার নেই। এখন অ্যান্ডিচ নকের ওপরই ভরসা রাখতে হবে। অ্যান্ডিচ নকেকে একটা কাজ করতে পারে, ডেথ বোলিংটা করানো লাগবে না, ডেথ বোলিংটা ওই খালিল বা ঈশান্ত শর্মা এদের মধ্যে কেউ করলো, তার সাথে ডেথ বোলিংটা করাতে হবে লেজার্ট উইলিয়ামসকে। লেজার্ট উইলিয়ামস হয়তো মার খাবে, কিন্তু অন্তত অ্যান্ডিচ নকের মতো খাবে না। অ্যান্ডিচ নকিয়াকে প্রথম দিকে বল দিক, তাহলে আমার মনে হয় ভালো হবে। অ্যান্ডিচ নকিয়া প্রথম 2 ওভার দিয়ে দেবে 1 থেকে 6 ওভারের মধ্যে, আর 2 ওভার বাকি থাকবে, ওই 2 ওভার 11 থেকে 15-র মধ্যে দিয়ে দেবে, হয়ে যাবে, তার কোটা শেষ। আর ডেথ বোলিং করবে ওদের দিয়ে করাবে, তাহলে ভালো হবে আমার, তাহলে একদম সেরা হবে। মিচেল মার্শ তো ফর্মে নেই, মিচেল মার্শ বাদ চলে গেছে, মিচেল মার্শের জায়গায় এখন অন্য প্লেয়ার খেলছে, ট্রিস্টান স্টাবস কিন্তু অসাধারণ খেলছে। আর 3 নম্বর পজিশনে ঋষভ পান্তকে ব্যাট করা উচিত, 4 নম্বরে পাঠানো উচিত কুমার কুশাগ্রাকে, অভিষেক পোড়েল পরে আসুক। আর 5 নম্বরে দরকার হলে আসবে স্টাবস, 6 নম্বরে আসবে অক্সার, 7 নম্বরে কুমার কুশাগ্রা, ওই কুমার কুশাগ্রা না অভিষেক পোড়েল। কুমার কুশাগ্রাকে আগে ব্যাটিংয়ে পাঠাক, প্লেয়ারটা বলে নাকি ভালো, দামও বেশি পেয়েছিল, তাকে আগে ব্যাটিংয়ে নামাক, তাহলেই তো ভালো হবে। আর লখনৌর পিছে যেহেতু খেলা, সব দিক থেকে লখনৌ এগিয়ে, এবার খেলছে ভালো। আর লখনৌতে দিল্লির মতো কোনো অসুবিধা নেই, লখনৌতে ওপেনিং পার্টনারশিপ ভালো না হলেও নিকোলাস পুরানি ম্যাচ বেশিরভাগ জেতাচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। আর ডি কোক কোনো ম্যাচে ভালো খেলছে, কোনো ম্যাচে খেলছে পুরান। মার্কাস স্টোইনিসও সেইভাবে খেলতে পারছে না, কেএল রাহুল খেলতে পারছে না, আয়ুষ বদনি খেলতে পারছে না, কিন্তু তাও ভালো খেলছে একমাত্র নিকোলাস পুরানের কারণে। নিকোলাস পুরানি এমন একজন প্লেয়ার, মানে প্রতিটা ম্যাচে ইম্প্যাক্ট ফেলছে, প্রতিটা ম্যাচে ভালো খেলে দিচ্ছে। তাই বলে যে আজকের ম্যাচেও ভালো খেলবে আমি সেটা বলছি না, আজকে হয়তো খারাপ খেলতেও পারে। দিল্লির বিরুদ্ধে একটা লাকের ব্যাপার থাকে, তো আজকে হয়তো লাকের জন্য ব্যাড লাক, ওই জন্য আউট হয়ে গেল, সেটা হতেই পারে। আমি সেটা বলছি না যে মানে প্রতি ম্যাচেই সে খেলে দেবে, কিন্তু বেশিরভাগ ম্যাচে ভালো খেলছে, ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, আমি এটাই বলতে চাইছি। মানে টি-20তে এই নিকোলাস পুরান একজন অসাধারণ প্লেয়ার, এর জন্যই তার দাম 16 কোটি টাকা উঠেছিল। 16 কোটি টাকার বিনিময়ে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস তাকে কিনেছিল। উইকেট কিপিং করছে তো কেএল রাহুল, মানে ওই দলে লখনৌ সুপার জায়ান্টসে কতগুলো উইকেট কিপার রয়েছে। ডি কোক দেখলাম ফিল্ডিং করছে, ডি কোককে কোনোদিন সাউথ আফ্রিকার হয়ে ফিল্ডিং করতে দেখিনি, কিন্তু কেএল রাহুল দেখলাম উইকেট কিপিং করছে। কেএল রাহুল যদি উইকেট কিপিং করে থাকে ভালো কথা, সে ওপেনে খেলতে পারছে না, ওপেন থেকে নেমে অন্য জায়গায় খেলুক, সে তো ওপেনার হিসেবে তাকে টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হবে না, নেওয়া হলে তাকে 4-5 নম্বরে নেওয়া হবে। আর সে এমনিতে সুযোগও পায় নাকি সন্দেহ, তার কারণ ঋষভ পান্তই প্রথম choice, first choice wicket keeper. মানে ঋষভ পন্থ যেভাবে খেলে দিয়েছে ঋষভ পান্তই যাবে আমার মনে হচ্ছে। তবে ঋষভ পান্তকে একটু কল ভালো করে করা উচিত, ওই রিভিউগুলো সঠিকভাবে নেওয়া উচিত। ব্যাটের কানায় লাগছে, বুঝতে পারছেন এটা আউট না not out, মানে রিভিউ কিছুতে নিয়ে যাচ্ছে না, ভুল ভুল রিভিউ নিচ্ছে, সঠিক রিভিউ নিতে চাচ্ছে না, বোলারদের কথাও শুনতে পাচ্ছে না। আর কুলদীপ যাদব খেলতে পারে নাকি সন্দেহ, কুলদীপ যদি আজকে খেলে তাহলে দিল্লি কিছুটা হলেও ভালো হবে। আর যদি আজকের ম্যাচে খেলতে না পারে, মনে হয় না খেলার সম্ভাবনাটাই বেশি, না খেলতে পারলে সেক্ষেত্রে আমি মনে করি যে ভিকি অস্তাল ওই প্লেয়ারটাকে খেলাক, ওই প্লেয়ারটা খেলেনি এখনও পর্যন্ত, ওই প্লেয়ারটাকে খেলানো দরকার। আর দিল্লি বারবার চেঞ্জ করেছে, মানে গাদাখানিক উইকেট কিপার রয়েছে, টিমে কোনো সঠিক প্লেয়ার নেই, আর হার্ড হিটিং প্লেয়ার নেই, হার্ড হিটিং তারপর ধরে খেলার যে প্লেয়ার। আর আরেকটা রয়েছে 3 নম্বরে খেলতে পারে ইয়াজদুল প্লেয়ার, এবার ইয়াজদুলকে খেলায় নাকি আবার সেটাও দেখতে হবে। তবে 3 নম্বরে কুমার কুশাগ্রাকে খেলালে ভালো হয়, হয় 3 নম্বরে পান্তকে খেলালে ভালো হয়, কুমার কুশাগ্রা 4-এ আসুক তাহলে ভালো। আর অক্ষর প্যাটেলও তো ফর্মে নেই, অক্ষর প্যাটেল ব্যাটিংয়ে একেবারে চলছে না, বোলিংয়ে মোটামুটি খুব, তাও বোলিংয়েও খুব একটা ভালো করতে পারছে না, বোলিং মোটামুটি তাও বলবো। ব্যাটিংটা তার কাছ থেকে আমরা আশা করি, আগের বছর যেমন সে একেবারে ধারাবাহিকভাবে ব্যাটিংটা করে গেছিলো, এবার সেভাবে ব্যাটিংটাই করতে পারছে না, এই জন্যই সমস্যায় পড়েছে দিল্লি ক্যাপিটালস, খুবই সমস্যায় পড়েছে। আর ঋষভ পান্তের খারাপ ক্যাপ্টেন্সির জন্যই হেরেছে। ভালো বোলার থাকলে ভালো বোলার থাকতেও খারাপ বোলার, একবার মনে হয় রাবাদার ওভার বাকি ছিল, তাও মিচেল মার্শকে দিয়ে বল করিয়েছিল। রাবাদার একজন সেরা বোলার ডেথ বোলিং করিয়েছিল, তারপর টম কারানের ওভার বাকি ছিল আর রাবাদার বাকি ছিল, রাবাদাকে বল করায়নি, টম কারানকে করিয়ে দিয়েছে, টম কারান ম্যাচ হারিয়ে দিয়েছে দিল্লি। সেই জন্য আমার কোনো দিক থেকে মানে ঋষভ পান্তের ক্যাপ্টেন্সি আমার ভালো লাগে না। এর থেকে মনে হয় শুভমান গিল এখন ভালো ক্যাপ্টেন্সি করছে, মানে ভালো ক্যাপ্টেন্সি করে, বা সঞ্জু ভালো ক্যাপ্টেন্সি করে। ঋষভ পান্তকে আমি ক্যাপ্টেন হিসেবে মেনে নিতে পারি না। মানে সে উইকেট কিপার হিসেবে হয়তো তাও এখন অনেকদিন পর ফিরে এসে ভালো খেলা খুবই মুশকিল, অন্যান্য প্লেয়ারও তার প্রশংসা করছে, কিন্তু তাকে সঠিকভাবে ক্যাপ্টেন্সিটা করতে হবে। সে কীরকম ক্যাপ্টেন্সি করছে? এর থেকে ঋষভ পন্থ খেলতো, ওয়ার্নার ক্যাপ্টেন্সি করতো, তাহলে ভালো হতো। আর ওয়ার্নার তো রয়েছে, ফর্মে রয়েছে মোটামুটি, আর পৃথ্বী শাহও খেলে দিচ্ছে, ওপেনিং নিয়ে চাপ নেই। তারপরে পান যদি চলে আসে ভালো হবে, বা এটাও করতে পারে কুমার কুশাগ্রাকে সরাসরি 3 নম্বরে পাঠিয়ে দেওয়া হলো। তবে ওই অভিষেক পোড়েলকে আগে ব্যাটিংয়ে না নাম, অভিষেক পোড়েল পারবে না। অভিষেক পোড়েলের শেষ দিকে আসবে, মার মার মারবে, তারপর আউট হয়ে যাবে, ওটাই ঠিক আছে। আগে এক মানে আগের ম্যাচটা মুম্বাইয়ের সাথে যে ম্যাচটা হারলো, লাস্ট ওভারে 32 রান দিয়ে ফেললো অ্যান্ডিচ নোকিয়া, ওই ম্যাচটা ওইখানে দিয়ে অত রান দিয়েছিল বলেই ম্যাচটা হেরে গেছে, নাহলে ম্যাচটা জিততে পারতো। তারপর দিল্লি কলকাতার বিরুদ্ধে 272 রান তুলে, মানে কলকাতা 272 রান তুলে দিয়েছিল, জঘন্য বোলিং করেছিল, কিছু বলার নেই। আজকের ম্যাচটা দেখা যাক, আজকের ম্যাচে কে কোন দলকে সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও, দিল্লিকে কে কে সাপোর্ট করছো এবং লখনৌকে কারা কারা সাপোর্ট করছো সেটা কমেন্ট বক্সে জানিও। আর এই দিল্লি যেহেতু খারাপ খেলছে কয়েক বছর ধরে, এই জন্য হয়তো রিকি পন্টিং, সৌরভ গাঙ্গুলি এদের মধ্যে কেউ না কেউ বাদ যাবে সামনের বছর আর কি নিলামের আগে, সম্ভবত শোনা যাচ্ছে। যদি দিল্লি বাকি সবগুলো ম্যাচে জিততে না পারে বা ভালো খেলতে না পারে, ভালো খেলার কোনো চেষ্টাই নেই। আর স্টাবস ওই প্লেয়ারটাই দেখলাম একা চেষ্টা করে যায়, জেতাতে না পারলে একা জেতানোর চেষ্টা করে। আগের বার যেরকম রিঙ্কু সিং একা খেলে গিয়েছিল, এই এখন একা খেলে যাচ্ছে দিল্লি ক্যাপিটালসের হয়ে এই প্লেয়ারটা। ঋষভ পান্তের থেকেও মনে হয় ভালো খেলছে এই স্টাবস, প্রতিটা ম্যাচে ভালো খেলে যাচ্ছে। এত ভালো যে খেলতে পারে এটা আমার জানা ছিল না। তবে একটা ম্যাচে ওই যে প্রথম একটা ম্যাচে ভালো খেললো, ওই ম্যাচে ক্যাচ ট্যাচ মিস হচ্ছিল, খেলতে খেলতে তবেই তো প্লেয়ারটা খেলে, বসে থাকতে থাকতে না সেই প্লেয়ারটা ভালো খেলতে পারে না। একটা প্লেয়ারকে যখন বসিয়ে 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 অধৈর্য করে দেওয়া হয়, সেই প্লেয়ার কিন্তু ভালো খেলতে পারে না। একটা খারাপ প্লেয়ারকেও অনেক সময় অনেক ম্যাচে সুযোগ দিলে সে হয়তো ফর্মে ফিরতে পারে বা ভালো খেলতে পারে, কিছু ইনিংস হয়তো খেলতে পারে বা তার কাছ থেকে কিছু আশা করা যেতে পারে। মূল কথা তাকে খেলাতে হবে, খেলিয়ে তারপর ভালো কিছু আশা করতে হবে। আবার এটাও হয়তো হতে পারে যে লিজার্ড উইলিয়ামসকে খেলানোই হলো না, লিজার্ড উইলিয়ামসকে খেলানোই হলো না, ওই ঝাই রিচার্ডসনকে খেলানো হলো, আর তার সাথে ওই প্লেয়ারটাকে খেলানো হলো, আর একটা অ্যানরিচ নকিয়া, কোনো চেঞ্জ হলো না, সেটা করতেই পারে, সেটা আমি অস্বীকার করছি না। লিজার্ড উইলিয়ামসকে নিয়েছে যে খেলাবেই বলে সঙ্গে সঙ্গে সেরকম না। জাই রিচার্ডসন সব একটা ম্যাচে খেলেছে, তবে ঝাই রিচার্ডসনের কোনো কোয়ালিটি নেই। মানে আগে দেখেছি পাঞ্জাবের হয়ে খেলেছে, বাজে বল করেছিল, সেখানে মার খেয়েছিল, এইখানেও খুব একটা ভালো করতে পারছে না, মার খেয়ে যাচ্ছে, সেই জন্য একটা টেনশনের বিষয়। দিল্লি ক্যাপিটালসের জন্য অনেক আশা করে তাকে নিয়েছে যে সে ভালো খেলবে বলে, সবে একটা ম্যাচ হয়েছে, প্রচণ্ড মার খেয়ে গেছে। কলকাতা নাইট রাইডার্স এত দাম দিয়ে প্লেয়ার কিনেছিল 24 কোটি 75 লাখ, সে ভালো পারফরমেন্স করতে পারেনি। একটা টিম ম্যানেজমেন্ট যখন অনেক দাম দিয়ে একটা প্লেয়ার কেনে তখন তাদের কাছ থেকে একটা ভালো পারফরমেন্স আশা করে, তারপরেও যদি তারা এরকম খারাপ পারফরমেন্স করে তাহলে তাদের কিছু বলার নেই। মানে এত জঘন্য যদি পারফরমেন্স করে দেয় তাহলে কিছু বলার নেই। খুবই খারাপ পারফরমেন্স করেছে, এত খারাপ পারফরমেন্স মানা যায় না। একটা দুটো ম্যাচে খারাপ খেলুক ঠিক আছে, বাকি ম্যাচগুলো ভালো খেলুক। এখনও পর্যন্ত 4টে ম্যাচ খেলেছে, 4টেতেই বাজার। 272 রান ডিফেন্ড করে সবাই ভালো বোলিং করতে পারে, বরঞ্চ তার থেকে হর্ষিত রানা, বৈভব আরোরা কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো করেছে। এরকম প্রতিটা দলেরই ক্ষেত্রে এরকম কিছু রয়েছে। জেরাল গসে সেইভাবে বোলিং করে উঠতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, মার খেয়ে গেছে, ইকোনমি অনেক বেশি। আর দিল্লি ক্যাপিটালসের এর আগে যখন রাবাদা অ্যান্ডিচ গিয়েছিল তখন তাও বোলিংটা ভালো ছিল, দুই দিক দিয়ে পেসাররা ছিল, শ্রেয়াস আয়ার অধিনায়ক ছিল, তখন টিমটা ভালো ছিল। শিখর ধাওয়ান, পৃথ্বী শাহ জুটিটা ছিল, সেই জুটি মানে সেই দিল্লি টিমকে সাপোর্ট করতে ইচ্ছা করতো। এমনকি 2020 সালে যখন মুম্বাই আর দিল্লি যখন ফাইনালে উঠেছিল আমি দিল্লিকে সাপোর্ট করেছিলাম, সেই ম্যাচে হেরেছিল খারাপ বোলিংয়ের জন্য, মানে আরও বেশি রান না করতে পারার জন্য হেরেছিল। আর শ্রেয়াস আয়ার এত স্লো ব্যাটিং করেছিল সেই ম্যাচে 2020-র আইপিএলে, সেই জন্যই হেরে গিয়েছিল। আর তারপর তার উঠতেও পারেনি। তারপরে যে কয়েকদিন আগে মহিলা আইপিএলে সেটাও হারলো দিল্লি ক্যাপিটালস। মানে দিল্লি শুধু হেরে যায়, ফাইনালে জিততে পারে না ওই একই কারণে, সেই ম্যাচে জ্বলে উঠতে পারে না, দলগত পারফরমেন্স নেই এই জন্য। সেই জন্য লখনৌর বিরুদ্ধে জেতাটা খুবই চাপের বিষয়। লখনৌ তো ভালোই খেলছে মোটামুটি, তবে লখনৌর কোনো ফিনিশার নেই। নিকোলাস পুরান একা রয়েছে, কুণাল পান্ডে আদৌ মানে ভালো খেলতে পারে নাকি সন্দেহ। কুণাল পান্ডে তবে বলটা ভালো করছে, ইকোনমি অনেক কম, প্লাস দুটো তিনটে উইকেট নিয়েছে। আর লখনৌর পিছে কিন্তু মানে খুবই ভালো বল করতে পারে। তবে অমিত মিশ্রাকে এখনও পর্যন্ত দেখিনি একটা ম্যাচেও। রবি বিষ্ণোই খেলছে, অমিত মিশ্রকে একটা ম্যাচে দেখতে চাই। আগের ম্যাচেই তো ইয়াশ ঠাকুর 5টা উইকেট নিয়ে নিল, লখনৌর হয়তো 5টা উইকেট নিয়ে নিল, মানে লখনৌর হয়ে অনবদ্য বোলিং করলো। আর মায়াঙ্ক যাদব আজকের ম্যাচে খেলতে পারবে নাকি সেটা নিয়ে রয়েছে সংশয়। যদি চোট থেকে ফিরে আসে তাহলে খেলবে, না হলে খেলবে না। সেক্ষেত্রে যদি মায়াঙ্ক যাদব না খেলে সেক্ষেত্রে অনেকে মানে অনেকটাই দিল্লির সুবিধা হবে, দিল্লির অনেকটাই সুবিধা হবে। এরপরে লখনৌর ম্যাচ রয়েছে আবার রোববার দিনকে দুপুর 3:30 থেকে, সেটা মানে কলকাতায় ম্যাচ খেলবে, অ্যাওয়ে ম্যাচ, সেটা একটা ভালো ম্যাচ আশা করছি আমরা দেখতে পাবো। দেখা যাক আজকের ম্যাচ কে জেতে। তবে 70% এগিয়ে থাকবে লখনৌ আজকের ম্যাচে, 30% এগিয়ে থাকবে দিল্লি ক্যাপিটালস। এখন দেখা যাক কোন দল জেতে। খেলার বিষয় তো আজকে হয়তো এরকমও হলো যে লখনৌ একেবারে খেলতে পারলো না, না ব্যাটিং করতে পারলো, না বোলিং করতে পারলো, কিছুই ভালো হলো না, দিল্লি ভালো খেললো, দিল্লি জিতে গেল। বা দিল্লির একটা দুটো প্লেয়ার হয়তো রানটা চেস করে জিতে গেল, সেটাও হতে পারে। আর দিল্লি ক্যাপিটালসের ফিল্ডিংও আমি আহামরি কিছু লাগলো না এবারের আইপিএলে এখনও পর্যন্ত, মানে সেইভাবে ভালো কিছু করতে পারলো না বা সেরকমভাবে ভালো কিছু দেখতে পেলাম না।
বলে আমার মনে হয়। এখন দেখা যাক, হয়তো এই ম্যাচে হয়তো ভালো করলো। তবে ঋষভ পান্তকে ঘুরে দাঁড়াতে হবে, ঋষভ পান্তকে ভালো খেলতে হবে। তবে এই দল নিয়ে ভালো খেলা একটু হলেও চাপের বিষয়। আর একটা রেকর্ডের কথা বলি, মানে যখন ওয়ার্নার যখন হায়দ্রাবাদের হয়ে কিন্তু তখনও কিন্তু সে চেষ্টা করে গেছে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করার। এই দিল্লিতেও কিন্তু সেইভাবে খেলার চেষ্টা করছে, সে একই স্টাইলে খেলার চেষ্টা করছে, কিন্তু এইখানে সে সফল হচ্ছে না কেন? ওইখানে একটু হয়তো বেশি মানে ভালো খেলতে সুবিধা হতো, মানে হায়দ্রাবাদের হয়ে একটু বেশি ভালো খেলেছিল আমি সেটাই মনে করি। তো তার কারণ একাই ম্যাচ বের করে দিত, এইখানে একা ম্যাচ বের করতে পারছে না। ভালো খেললেও শুরুটা ভালো করছে, তারপর 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, পরে যে 50 রানের ভিতরে আউট হয়ে যাচ্ছে, 50, 52 রান, এ মানে খুব তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে, এটাই হলো সমস্যাটা হচ্ছে। তবে আশা করছি আজকের ম্যাচে একটা বড় রান পাবে, জেতাবে। আর ঋষভ পন্থ রান করবে। অভিষেক পোড়েলকে ডেথ বলে ডেথে যদি খেলায় তাহলে ভালো হবে। অভিষেক পোড়েল শেষের দিকে মারতে পারে, আগে ধরে খেলতে পারে না। মানে অনেক প্লেয়ারই রয়েছে যারা ফিনিশারকে খেলাও ফিনিশার হিসেবে, আর যারা ওপরের দিকে ব্যাটে নামতে পছন্দ করে তাদের ওপরের দিকে খেলাও। কুমার কুশাগ্রার ব্যাটিং আমি দেখার অপেক্ষায় রয়েছি, এত দাম কেমন। আর একটা প্লেয়ার ছিল আদিবাসী প্লেয়ার রবিন মিঞ্জ, সে তো খেলছে না, তার পরিবর্তে অন্য একটা প্লেয়ারকে নিয়েছে গুজরাট টাইটান্স, তাকে তো দেখতে পেলাম না। নতুন নতুন এবার কিছু প্লেয়ার ভালো খেলে, যেমন আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, তারপর এই যে এখন বৈভব আরোরা আগের বারও ভালো বল করেছিল। এরকম অনেক প্লেয়ার ভালো খেলে দিচ্ছে।